হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে কটকটি বানাচ্ছি মিঠাই দিয়ে। এর আগে চিনি দিয়ে বানিয়েছি, এখন মিঠাই দিয়ে আজকে ট্রাই করছি, কেমন হয় জানি না। আগে মিঠাইগুলোকে একটু তেলের মধ্যে গরম করে তারপর আটাগুলো দিয়ে নেড়ে নাড়ছি অবরত। দেখেন একটু নরম নরম হয়ে গেছে আটাগুলো, এটার সাথে মিক্স হয়ে গেছে। আমরা ছোটোবেলায় কটকটি বানিয়ে খেয়েছি, আমরা এটাকে কটকটি বলি। এখন আমার মেয়ে ইয়ামিন ও বায়না করেছে, ও কটকটি খাবে। আমি মাঝে মাঝে বানাই, কিন্তু চিনি দিয়ে বানাই। আজকে আমি মিঠাই দিয়ে একটু ট্রাই করছি। এখন জানি না কেমন হবে। বানানোর আগেই, মানে ঠান্ডা হওয়ার আগে আমার মেয়ে একটু ওই কোনা দিয়ে খেয়ে ফেলেছে উঠিয়ে।
দাঁড়া, ওয়েট, আমি উঠি।
ভালো হয়নি। আমরা চিনি দিয়ে কটকটি বানালে খুব শক্ত হয়, কিন্তু এটা মিঠাই দিয়ে বানিয়েছি, তেমন শক্ত হয়নি, একটু শক্ত হয়েছে, ভালো হয়নি।
কি জন্য আমি উঠাবো না? ওয়াও, কি দেখতে কি সুন্দর! কি করতে
মানে যা বানাতে চেয়েছি তা মোটেও হয়নি।
অনেক সুন্দর বেশ। হালুয়া কি এরকম করে থাকে?
মানে এরকম একটা অবস্থা হয়েছে
কি হালুয়া নাকি?
একদম টুকরো করে একটা একটা
যে আমি নিজেও জানি না এটার কী নাম বলবো বা কী নাম দেব, যে এটা এই জিনিস। অবশ্য খেতে ভালোই লাগলো।
ভেঙে গেল।
এটা।